গ্যাসের দাম বৃদ্ধি, পানির দাম বৃদ্ধি, সমস্ত জিনিসপত্রের দাম বাড়িয়ে দেয়, মানুষের জীবনযাত্রার ব্যয় বাড়িয়ে দেয়। এটা তো আপনারা খুব ভালো করে জানেন। অর্থমন্ত্রী সহ প্রধান উপদেষ্টা সহ উপদেষ্টা মণ্ডলী তারা তো জানেন, তারা নিজেরাও এইসব নীতির বিরোধিতা করেছিলেন। আজকে আপনারা দায়িত্ব পেয়ে ওই সব নীতি বদলানোর কাজ করবেন, সেইটাই মানুষ চায়। বিদ্যুতের দাম যা ঠিক করা হয়েছে, যারা বেশি দামে ক্ষমতা ব্যবহার করে ওই শেখ হাসিনার তার পারিষদদের ঘোষ দিয়ে যারা দাম বাড়িয়ে নিয়েছে, মানুষের পকেট কেটেছে, তাদেরকে নানানভাবে বিচারের আওতায় দেখতে চায় মানুষ। তাদের কাছ থেকে মানুষের সম্পদ যা লুট হয়ে গেছে সেটা উদ্ধার করেন। এই সমস্ত নীতি যদি গ্রহণ করেন তাহলে বাংলাদেশের মানুষ স্বস্তি পাবে। মনে রাখবেন, গণ অভ্যুত্থান জনগণ করেছে, আর যারা যারা করেছে তারা প্রত্যেকেই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে নিজেদের ভবিষ্যৎ দেখতে চায়, নিজেদের দাবি দাওয়া পূরণ দেখতে চায়। আজকে আমরা দেখি বাংলাদেশের সমস্ত স্তরের শ্রমিকেরা, কৃষকেরা, ক্ষেত মজুররা, শ্রমজীবী মানুষ, ওই আউটসোর্সিং কর্মচারী, ওই সরকারি কলেজে বেসরকারি কর্মচারী, ওই শিক্ষকেরা, তারা সেটা মাদ্রাসা হোক আর এমপিওভুক্ত, নন এমপিওভুক্ত, প্রাথমিক কিংবা মাধ্যমিক, কিংবা আজকে পল্লী বিদ্যুতের কর্মচারীরা, কর্মকর্তারা, আমরা সর্বত্র দেখছি মানুষের নানান সংকট, তাদের অসংখ্য দাবি দেওয়া। 15 বছর ধরে কোনো দাবি শেখ হাসিনার ফ্যাসিস্ট সরকার মানে নাই, মানুষকে বাধ্য করেছে এই প্রেস ক্লাবে দিনের পর দিন শুয়ে থাকতে। তারা দাবি দেওয়া সংগ্রামকে করুণা চাওয়া, ভিক্ষা চাওয়া সেই জায়গায় পরিণত করেছিল। আজকেও কি আমরা সেই অবস্থা দেখতে হবে? এই যে ইবতেদিয়া মাদ্রাসার শিক্ষকরা, তারা এখানে বসে আছে বহুদিন ধরে, আমরা তাদের দাবি দাওয়া পূরণ হওয়া দেখতে চাই। আমাদের দেশের শ্রমিক কর্মচারীরা, আমাদের দেশের শ্রমজীবী মানুষ, মেহনতি মানুষ, ওই আউটসোর্সিং কর্মচারী থেকে শুরু করে বেসরকারি কর্মচারী, সবাই তাদের দাবি দাওয়া নিয়ে লড়ছেন। সেই সব দাবি দাওয়া পূরণ হচ্ছে না। কখনো কখনো আমরা দেখি ষড়যন্ত্র বলে সেগুলোকে আখ্যায়িত করা হচ্ছে। আমরা পরিষ্কার করে বলতে চাই, ষড়যন্ত্র পতিত ফ্যাসিস্টরা তার বিদেশি দোসররা করছে, তারা বাংলাদেশকে চিত্রায়িত করতে চাইছে নানাভাবে। সেই সব আমরা মোকাবেলা করব, সম্মিলিতভাবে মোকাবেলা করব। কিন্তু যে জনগণ সত্যিকার অর্থে কষ্টে আছে, যাদের জীবনে নাভিশ্বাস, তাদের দাবি দাওয়া পূরণ করেন। ষড়যন্ত্র বলে সেগুলোকে উপেক্ষা করলে মানুষ তা মেনে নেবে না।